বর্তমান সময়ে এসে মোবাইল ফোন দিয়ে কিন্তু প্রফেশনাল ভিডিও এডিটিং করা যায় CapCut অ্যাপ্লিকেশনের সাহায্যে। কিন্তু এই CapCut application আপনারা অনেকেই আছেন প্রিমিয়ামটা নিতে চান, অনেক জায়গাতে দেখা যায় আপনারা সাবস্ক্রিপশন দিয়ে নিয়ে নেন, কিন্তু আমি আপনাদেরকে লাইফ টাইম CapCut অ্যাপ্লিকেশনের সাপোর্ট দিয়ে যাব এবং ফ্রিতে কোন ধরনের আপনাদের সাবস্ক্রিপশন দিতে হবে না। পাশাপাশি যে কোনো আপডেট আসলে আমি কিন্তু সেই আপডেট অ্যাপ্লিকেশনটিও আপনাদেরকে দিয়ে দিব। এবং প্রথমে আপনাদেরকে দেখাতে চাই যে আমি যে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে সাজেস্ট করতেছি এটার কোনো ধরনের সমস্যা আছে কি না, বা নো ইন্টারনেট কানেকশান বা সব ধরনের টেমপ্লেট বা ইফেক্ট এগুলো ব্যবহার করা যায় কি না। প্রথমেই আমি CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। আপনাদের রিকোয়েস্টের এই ভিডিওটি বলা যেতে পারে। আপনারা অনেকেই বলেন যে CapCut application ফ্রিতে কোথায় থেকে পাবো, কোন ধরনের সাবস্ক্রিপশন ছাড়া এবং কোন ধরনের সমস্যা ছাড়া, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো দেখেন আমি যদি টেমপ্লেটে চলে আসি, এই টেমপ্লেটগুলো আমি কিন্তু ব্যবহার করতে পারতেছি। দেখেন কোনো ধরনের নো ইন্টারনেট কানেকশন কিন্তু এখানে দেখা যাচ্ছে না। অনেক সময় দেখা যায় ভিডিও এক্সপোর্ট করার সময় নো ইন্টারনেট কানেকশন দেখায়। আমি আপনাদেরকে সব কিছুই দেখিয়ে দিব, ওকে। আর কোনো ধরনের VPNও কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে না। অনেকের ফোনে যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় তাহলে আপনি চাইলে একটা VPN play store থেকে ইনস্টল করে ব্যবহার করতে পারেন। ওকে, আমি হচ্ছে একটা ভিডিও এখন কি করব ইনপুট করে আপনাদেরকে দেখাবো। নিউ প্রজেক্টে চলে আসলাম। ধরেন এখন হচ্ছে এখান থেকে আমি একটা কোন ভিডিও নিয়ে আসবো। ধরেন আমি এখান থেকে এই ভিডিওটাই নিয়ে আসলাম। এই ভিডিওটা এখন আমি একটু এডিট করে আপনাদেরকে দেখাতে চাই। তো ধরেন এখন হচ্ছে আমি ভিডিও লেটার উপরে ক্লিক করব। এখন হচ্ছে আমি ধরেন অ্যানিমেশন অ্যাড করব। বিভিন্ন অ্যানিমেশন আমরা কি করব অ্যাড করে নেব। এই দেখেন আবার এখানে হচ্ছে ফ্রি লেখা আছে অলরেডি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। সবগুলো টুলস কিন্তু একদম ফ্রি। এই সব অ্যানিমেশনগুলো কিন্তু আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আচ্ছা ধরেন এগুলো ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারতেছেন। এখন আপনাদের ইফেক্টের প্রয়োজন, এই যে দেখতেছেন ইফেক্ট, এখানে আসলাম, তারপর ভিডিও ইফেক্ট, এগুলো কিন্তু ফ্রি, কোনো সমস্যা থাকবে না, নো ইন্টারনেট কানেকশন কিন্তু থাকবে না। আমি ধরেন একটা ইফেক্ট এখান থেকে প্লে করলাম, এই দেখেন ইফেক্টটা কিন্তু চলতেছে। তো সব ধরনের ইফেক্ট কিন্তু আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা থাকবে না। তো এখন অনেকে বলতে পারেন যে সাউন্ড ইফেক্ট পাওয়া যাবে কিনা, অবশ্যই অডিওতে আসবেন, আসলে পরে আপনারা এই যে সাউন্ড ফিক্সে ক্লিক করলেই কিন্তু আপনারা সব ধরনের কিন্তু আপনারা ফ্রিতে সাউন্ড ইফেক্টগুলো ব্যবহার করে নিতে পারবেন। এইগুলো আমি প্রায় সময় ব্যবহার করি। তো এখন হচ্ছে আপনারা অনেকে বলবেন যে ভিডিও এক্সপোর্ট করার সমস্যাটা আছে কিনা। তো ধরেন এখান থেকে হচ্ছে আমি একটু স্প্লিটে ক্লিক করি। এখন দেখেন এখান থেকে হচ্ছে আমি চাইলে বিভিন্ন ধরনের এই ধরনের অ্যানিমেশনগুলো ব্যবহার করতে পারবো। অনেক সময় দেখা যায় এই ধরনের অ্যানিমেশন আপনারা অনেকে ব্যবহার করতে চান, কিন্তু আপনাদের এখানে নো ইন্টারনেট কানেকশন দেখা যাওয়ার কারণে দেখা যাচ্ছে এগুলো ব্যবহার করতে পারেন। এই দেখেন ব্যবহার করা যাচ্ছে। অনেক সময় দেখা যায় আপনাদেরকে স্টিকার ব্যবহার করতে হয়, টেক্সটে চলে আসবেন, এখান থেকে হচ্ছে আপনারা স্টিকারে চলে আসবেন। এ দেখেন আনলিমিটেড স্টিকার, এই স্টিকারগুলো হচ্ছে আপনাদের যেটা প্রয়োজন হয় সেটা কিন্তু আপনারা এখান থেকে ব্যবহার করে নিতে পারবেন। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই দেখেন স্টিকারটা কিন্তু এখানে চলে আসছে।
যাই হোক, এখন যদি চাই আমি ভিডিওটাকে এক্সপোর্ট করব। তবে আপনারা অনেকে বলেন যে ফিল্টারগুলো পাওয়া যায় কিনা, মানে ফ্রিতে, সব কিছুই আশা করি কোনো সমস্যা থাকবে না। আমি ফিল্টারে চলে আসলাম, এই দেখেছেন ফিল্টারগুলো কিন্তু ফ্রিতে ব্যবহার করা যাচ্ছে। সব কিছুই আপনাদের জন্য আমি ফ্রিতে দিয়ে দিয়েছি, কোনো ধরনের সাবস্ক্রিপশন ছাড়াই। এখন আপনারা অনেকে বলতে পারেন কোথায় থেকে পাবেন। আচ্ছা, আগে আপনাদেরকে দেখাই আপনারা কতটুকু রেজলিউশন এক্সপোর্ট করতে পারবেন। 4K-তেও এক্সপোর্ট করতে পারবেন, আপনি চাইলে আপনার ফ্রেম রেশিওটা আপনি আপনার মতো করে বাড়িয়ে নিতে পারবেন। যাদের ফোনে যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা দিয়ে রাখবেন। ওকে, এখন হচ্ছে যদি আমি এক্সপোর্টে ক্লিক করি তাহলে কিন্তু আমার ফোনের গ্যালারিতে চলে যাবে এক্সপোর্ট হয়ে। এই যে দেখেন 4K-তে কিন্তু এক্সপোর্ট হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। এখন এই CapCut অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় থেকে নেবেন, এতক্ষণ যেহেতু ভিডিওটা দেখলেন, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন এবং এখানে অসংখ্য ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, চাইলে ব্যবহার করতে পারেন। তবে CapCut অ্যাপ্লিকেশনটা পিন করা থাকবে এবং আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে, হোম পেজেও পেয়ে যাবেন। তবে আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী সময়ে কী রিলেটেড ভিডিও চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। যেহেতু কারেন্ট চলে গেছে, এখন আর কথা বলা যাবে না। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্প হয়েছে, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।